আসসালামু আলাইকুম। ইমেল মার্কেটিং, ইমেল Verification এবং Email Collection তিনটা কাজ একসাথে করতে পারবেন এই LetExtract software দিয়ে। কিভাবে আপনি ডাটা বের করবেন এই সফটওয়্যার দিয়ে আপনি সবই করতে পারবেন। সো আমি দেখাচ্ছি কিভাবে আপনি এই সফটওয়্যার দিয়ে কাজ করবেন। আপনার কিওয়ার্ড অনুযায়ী আপনি যে কোনো দেখেন আপনার গুগল থেকে ডাটা বের করা, তারপর কোম্পানি কন্ট্যাক্ট ফাইন্ড করতে পারবেন, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস বের করতে পারবেন, ফেসবুক থেকে আপনি ইমেল এক্সট্রাক্ট করতে পারবেন, ইনস্টাগ্রাম থেকে আপনি ডাটা বের করতে পারবেন, তারপর হচ্ছে আপনার গুগল ম্যাপ থেকে ডাটা বের করতে পারবেন, ইয়েলো পেজ থেকে ডাটা বের করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার ডাটাগুলো যদি সাজানো না থাকে তাহলে এই সফটওয়্যার দিয়ে আপনি ইমেলগুলো সাজাইতে পারবেন। আচ্ছা দেখেন, প্রথমত হচ্ছে ডাটা বের করা, তারপর হচ্ছে মেইলগুলো ভেরিফাই করা, তারপর হচ্ছে এই সফটওয়্যারের মাধ্যমে আবার আপনি মেলগুলো পাঠাইতে পারবেন। মানে একসাথে তিনটা কাজই আপনি এই সফটওয়্যার দিয়ে করতে পারবেন। সো কিভাবে কাজ করে আমি এটা দেখাচ্ছি। সো প্রথমত হচ্ছে আপনি গুগল থেকে কিওয়ার্ড দিয়ে আপনি যে কোনো ডাটা বের করবেন। সাপোজ আমি গলফ এবং আমি চাচ্ছি বাংলাদেশ থেকে অথবা ইউএসএ যে কোনো কিছু, আমি আর ধরে নিচ্ছি আমি বাংলাদেশে দিচ্ছি, লোকেশন, স্টেট, সিটি এবং রিজন দিতে পারেন। সো এখান থেকে আমি ক্লিক দিচ্ছি এটাই। সো দেখেন এখান থেকে আপনি মেইল এবং ওনার আপনি এই ডাটাগুলো বের করতে পারবেন। সো আমি ওয়েট করি, হ্যাঁ দেখতে থাকুন, এই যে এভাবে আপনার ইমেল অ্যাড্রেসগুলো বের হবে। সো এভাবে আপনার কিওয়ার্ড অনুযায়ী আনলিমিটেড আপনি ডাটা বের করতে পারবেন। ওকে, এখন আমি আরেকটা প্রসেস আপনাদের দেখাবো যে গুগল থেকে তো আপনার যে কোনো প্লেস থেকে ডাটা বের করা দেখলিনি। সো এখন আপনি কোম্পানির কন্ট্যাক্ট নাম্বার আপনি বের করতে চাচ্ছেন। সাপোজ আমি এই ওয়েবসাইট থেকে আপনি ডাটা বের করবেন, সাপোজ আপনি যে কোনো ওয়েবসাইট থেকে আপনি ইমেল বের করবেন। সো সেটা কিভাবে করবেন? সো এখানে ওই ওয়েবসাইটটা দিবেন, দেওয়ার পরে ক্লিক দিবেন, আপনার ওই ওয়েবসাইটের আপনার যে মেল যদি পায় সবগুলো মেল আপনাকে খুঁজে দিবে। দেখুন আপনি খুঁজতেছে, আপনাকে খুঁজে ডাটাগুলো। তারপরে আরেকটা অপশন আছে দেখেন, scan websites for email address. তো আমি bikroy.com থেকে দেখি যে কোনো একটা ওয়েবসাইট দিলাম, দেখি কি অবস্থা। যদি এখান থেকে খুঁজে পাই, দেখেন এখান থেকে যে আপনার সবগুলো মেলগুলো খুঁজে পাচ্ছে। সো এইভাবে কোনো একটা ওয়েবসাইট থেকে যদি আপনি মেল বের করতে চান তাহলে খুব ইজিলি এই সফটওয়্যারটা আপনি কাজ করতে পারবেন। সো আপাতত আমি এটা স্টপ করে দিচ্ছি। স্টপ করে দিয়ে আমি বাকিগুলো আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখেন এখানে bulk email search list. So আপনি এখান থেকে আপনার মেইলগুলো আপনার শর্ট মানে আপনার ফাইলটা যদি সাজানো না থাকে এখান থেকে আপলোড করে দিয়ে আপনি আপনার মেইল ফাইলগুলো এটা দিয়ে গুছাই নিতে পারবেন। ওকে, তারপরে দেখেন পরে যে আপনার এক্সট্রাক্ট কন্ট্যাক্ট ওয়াইজ এখান থেকে পাবেন। তারপরে extract email address from mail box থেকে আপনার মেইলে যে মেল বক্সে জিমেইল অ্যাড্রেসে অথবা আউটলুকে যেখানে আছে ওইগুলো থেকে আপনি এক ক্লিকে এক্সপোর্ট করে নিতে পারতেছেন। তারপর যদি কোনো আপনার মেইলে ফোল্ডার থাকে সেটা আপলোড করে দিয়ে আপনি মেলগুলো একটা লিস্ট করে নিতে পারবেন। তারপরে দেখেন গুগল ম্যাপ থেকে ডাটা বের করার জন্য আছে, সাপোজ আপনি রিয়েল এস্টেটের ডাটা নেবেন, সো আমি ঢাকা দিলাম এখানে, সো এভাবে আপনাকে রিয়েল এস্টেটের ডাটাগুলো আবার বের করে দিবে। সো ক্যাপচা চাচ্ছে আমার, একটু ক্যাপচাটা ফিল আপ করে নিচ্ছি। সো দেখেন আপনার গুগল ম্যাপ থেকে ডাটা কিভাবে বের করছে, email, owner, source, phone number, state, state address, মানে ওয়েবসাইটের নাম, A to Z আপনার ডাটাগুলো পাচ্ছেন। ওকে, তার মানে আপনি এই সফটওয়্যার দিয়ে খুব ভালোভাবে আপনি সকল ডাটা এক্সট্রাক্ট করতে পারতেছেন। সো আমি এটা স্টপ করে দিচ্ছি, পরের অপশন দেখাই। এখন দেখেন এক্সট্রাক্ট ফ্রম ইনস্টাগ্রাম এবং আপনার ফেসবুক থেকে কিভাবে ডাটা বের করবেন, টুইটার থেকে করবেন, এই অপশনগুলো থেকে আপনি কাজ করতে পারবেন। তারপর আমি একটা লাইভ দেখাচ্ছি যে আপনি কিভাবে আপনি এখন সাপোজ আপনি এই যে এইখান থেকে যে ডাটাগুলো আমি পাইলাম, সাপোজ এর আগে যেগুলো পাইছিলাম, এই ডাটাগুলো আপনি এখান থেকে মেল ভেরিফাই করবেন কিভাবে, সেন্ড করবেন কিভাবে, এই প্রসেসটা আমি দেখাবো। ওকে, ফেসবুক গ্রুপ থেকে কিভাবে ডাটা বের করবেন এই প্রসেসটা আমি দেখাচ্ছি। সো আপনি এটাতে ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনি যে গ্রুপ থেকে আপনি ডাটা বের করবেন ওই গ্রুপে আপনি ক্লিক দিবেন। সো আমি একটা গ্রুপে যাচ্ছি, সেখান থেকে আমি একটা গ্রুপে ধরেন আপনি এটাতেই যাব। আপনি ফোন নাম্বার, ইমেল যদি থাকে সবগুলি পাবেন, খুঁজে পাবেন। যেগুলো মেম্বার আপনি দেখেন এখানে ক্লিক দিবেন, দেখেন এখানে ক্লিক দিলে মেম্বার লেখা আসছে। সো এখানে এই মেম্বারগুলো এখানে আছে। যদি আপনার এটা পাবলিক করা থাকে তাহলে সবগুলি ডাটা পাবেন। তারপর আমি চেষ্টা করে দেখতেছি যে এখানে কি কি ডাটা পাইতে পারি। ওকে, সো এখন আমি এক্সট্রাক্ট ইনফো, সো আমি এখানে চাচ্ছি আমি কি অনলি ফোন এবং ইমেল। ওকে, হ্যাঁ দুইটা জিনিস চাচ্ছি। একটু চেক দিয়ে দেখবো একটু। 57টা মেম্বার মাত্র খুঁজে পাইছে। সো এগুলো আবার আপনার এগুলো একটার পর একটা কাজ করবে। সো আমরা এখন ওয়েট করি। ওকে, এখান থেকে আপনার দুইটা লিড পাইছে, দেখা যায় দুইটা আমারই। সো ফেসবুক থেকে ডাটা পাওয়াটা আসলে মুশকিল, যখন পাবলিক থাকে তখন সেই ক্ষেত্রে ডাটাগুলো পাওয়া যায়। আচ্ছা যাই হোক, এখন এখান থেকে দেখেন আপনার আরেকটা প্রসেস দেখাচ্ছি যে আপনার মেইলগুলো কিভাবে ভেরিফাই করবেন, আবার কিভাবে মেইলগুলো নেবেন। তো আমি এটা ভেরিফাই করে নিচ্ছি, দেখেন মেইলটা ঠিক আছে কিনা। সো এখান থেকে ক্লিক দিয়ে যে ডাটাগুলো পাবেন, সো ওভাবে আপনি ক্লিক দিয়ে মেইলগুলো ভেরিফাই করে নিতে পারবেন। সো আমি এটাতে ক্লিক দিচ্ছি।
ওকে, ভেরিফাই মেল, তারপর মেলটা ঠিক আছে। এখন মেলটা সেন্ড করব আমি। মেলটা সেন্ড করার জন্য দেখেন আমি কিভাবে সেন্ড করব। সো এখানে আমি একটা আমি এখানে অ্যাকাউন্ট নেম, নাম, ঠিক আছে, এবং এসএমটিপি সার্ভার এগুলো আমাকে অ্যাড করে দিতে হবে। সো একদম ইজি ওয়েতে আপনি এসএমটিপি সার্ভার খুব সহজে আপনি অ্যাড করে নিতে পারবেন। সো আপনার মেল দিবেন, রিপ্লাই মেল কোনটা আছে ওটা দিবেন, আর যদি আপনি নেমচিপ অথবা হোস্টিঙ্গার ইউজ করেন সেটা দিবেন, আর সেটার যে আপনার ইমেল ওয়েব মেল করছেন ওয়েব মেলের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন, ওকে দিবেন, বাস এনাফ। সো এখন আমি একটা টেমপ্লেট এখান থেকে আমি তৈরি করতে পারি, অথবা এখানে যে মেলটা আমি লিখছি এটাকে আমি এখানে লিখে আমি এটাকে পাঠাইতে পারি। ওকে, অলরেডি আমার এটা লেখা আছে, আমি এটা দিয়ে আমি কাজ করে আমি আপনাকে টেস্ট হিসেবে দেখাচ্ছি। সো এখানে সেন্ড টেস্ট মেইল, সো আমি এটাতে ক্লিক দিচ্ছি, কোন মেইল টেস্ট করবে এই মেইলে। সো এটা টেস্ট দিয়ে দেখি কি অবস্থা। মেইলিং স্টার্ট মেনে ক্লিক দিলাম, দেখি কি অবস্থা, মেইলটা চেক দিয়ে নিচ্ছি। ওকে, এখানে এসএমটিপি সার্ভার সেট করার প্রবলেম দেখাচ্ছে। সো আমি এসএমটিপি সার্ভার কিভাবে সেট করে এই প্রসেসটা আমি দেখাচ্ছি। এটা সেট করে নিলেই ঠিক হয়ে যাবে। কিভাবে এসএমটিপি কানেক্ট দিবেন, প্রথমে আপনার সার্ভারে যাবেন, অথবা আপনার জিমেইল দিয়ে যদি এসএমটিপি দেন তাহলে জিমেইল দিয়ে আপনি কানেক্ট করবেন। আমি নেমচিপ দিয়ে আমার মেল সার্ভার দিয়ে দেখাচ্ছি। ওকে, আমি সার্ভার লগ ইন করে নিই। তো হোস্টিংয়ে আমি হোস্টিং লিস্টে ক্লিক দিয়ে নিচ্ছি, তারপরে গো টু প্যানেল, প্যানেলে যাচ্ছি। তো এইভাবে এই প্রসেসে যেভাবে আমি দেখাচ্ছি এসএমটিপি সার্ভার অ্যাড করা, এভাবে আরো যতগুলো আমার কাছে মেল Email Sending Software আছে সবই একই প্রসেস। এই প্রসেসে আপনি সার্ভারে সেট করবেন। তো এখান থেকে গিয়ে আপনার একটা মেল, যেটা যে মেল থেকে যাবে ওই মেল অ্যাকাউন্টে যাবেন। সো আমি মেল অ্যাকাউন্ট এখানে যাচ্ছি। সো এখান থেকে আমি একটা আমার ইনফো মেইল অথবা আমি একটা মেইল নতুন করে আমি তৈরি করে নিতে পারি, অথবা কন্ট্যাক্ট, এটাই নিয়ে আমি কাজ করতে পারি। তারপরে আমার সেট আপ করে নিচ্ছি, নেওয়ার পরে এটা ইনবক্স ওপেন করে রাখবো আমি। তো রাখার পরে এখন আমি আমার এসএমটিপি সার্ভার সেটিংয়ে যাব। তো যে সফটওয়্যারে আপনি এসএমটিপি অ্যাড করবেন সেম সব একই রকম হয়ে। সো আমি এখানে ক্লিক দিয়ে নিচ্ছি নতুন করে এসএমটিপি সার্ভারে। তো নেম চিপ একটা নেম দিয়ে নিচ্ছি। ওকে, সো আমার এখানে নাম দিয়ে নিচ্ছি, যে নাম থেকে সেন্ডার হবে ওই নাম দিচ্ছি। ওকে, আমার এখানে নাম যে কোনো একটা নাম দিয়ে নিলাম, আমার যে নামে যাবে। ফ্রম মেল, যে মেল আমি এসএমটিপি সার্ভার তৈরি মানে আমার ওয়েব মেল দিলাম, দেওয়ার পরে আমার এসএমটিপি সার্ভার হোস্ট নেমচিপের এটা দিচ্ছি, পোর্ট এটা এবং ইউজার নেম এটা এবং পাসওয়ার্ড যেটা আমি ওটা দিয়েছি। এখন এটা আমি ওকে করে নিলাম। তো এখন এটা আবার এসএমটিপি সার্ভার সেট হয়ে গেছে। এখন আমি টেস্ট মেলে দিয়ে টেস্ট করে দেখব যে মেসেজটা আমার সেন্ড হচ্ছে কিনা। সো টেস্ট মেল আমি এটা দেখছি কি অবস্থা দেখি।
থাকবেই এই লিঙ্কে, এখানে গিয়ে কিভাবে আপনি জিমেইল দিয়ে ই করতে হয়, সো এখানে দেখে আপনি সেট আপ করে নেবেন জিমেইল দিয়ে কিভাবে আপনি এসএমটিপি সার্ভার অ্যাড করবেন। বাট আমি আমার মেল সার্ভার নেমচিপ সার্ভার দিয়ে আমি অ্যাড করতেছি, দেখি কি অবস্থা। ওকে, ফাইনালি আমি টেস্ট করে নিলাম। সো আমি জিমেইলের এসএমটিপি সার্ভারটা ফাইনালি আমি অ্যাড করলাম। আমার ওটার নেম চিম্পে একটু প্রবলেম হচ্ছে। সো আমি এখন যে টেস্ট করলাম, আবার একটু টেস্ট করে দেখি, হ্যাঁ যাচ্ছে কিনা আপনাদের সামনে টেস্ট করে দেখি। ওকে, সো আমি এখন মেইলটা আসছে, সো মেইলটা আসছে কিনা আমি চেক দিয়ে দেখিয়ে নিচ্ছি। ওকে, দেখেন মেইলটা সাকসেসফুলি আমার এই যে চলে আসছে, টাইটেল এবং আমি যেটা লিখছিলাম অ্যাডজাস্টমেন্ট পরে ভিডিও সবই চলে আসছে। সো এভাবে আপনি কাস্টমারের কাছে আপনি মেইল পাঠাইতে পারবেন। সো আপনার তাহলে ফাইনালি আমি বলছি যে এই সফটওয়্যারটা দিয়ে আপনি ডাটা কালেকশন, মেইল ভেরিফাই এবং মেইল সেন্ডার মানে A to Z complete solution করতে পারতেছেন। সো আপনারা অর্ডার করতে আমার হোয়াটসঅ্যাপে নক দিন অথবা আমার ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।